S21 Ultra 100x zoom, ঠিক আছে?
S21 Ultra, জি জি,
এটা সব ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 12 128, 12 256, 12 512, সব কিছু আছে আমাদের কাছে।
সবকিছু আছে আপনার কাছে।
হ্যাঁ, সব কিছু আছে, ঠিক আছে।
জি অবশ্যই।
S20 Ultra 100x zoom, এখান থেকে জুম লেন্স শুরু।
এবার S20 Ultra, 100x zoom,
S21 plus, S21 plus এটা হচ্ছে কি আপনার 8 128 GB, 8 256 GB.
S21 plus,
S21, S21 এটা হচ্ছে কি 8 128, 8 256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
S21, জি,
8, হ্যাঁ, S20 5G এটা হচ্ছে গিয়ে 12 128 জিবি।
S20 5G,
আমার বাইকনার চ্যানেল দেখে আসছেন এটা বলতে হবে, ঠিক আছে?
জি জি অবশ্যই। এরপরে 82, মামা এটা কিন্তু সেই লেভেলের ডিভাইস মামা, সেই স্ন্যাপড্রাগন 855 প্লাস, 4500 mAh battery,
আর 82, হ্যাঁ 82, সেই লেভেল, সেই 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 একবারে সেই। হ্যাঁ, 1000 54, A54, এটা 5G, A90 5G, এটা দুর্দান্ত হয়, অ্যামোলেড ডিসপ্লে, একবারে বেজেললেস, বেজেল নেই বললেই চলে, ঠিক আছে?
54, A90 5G। মামা ডিসপ্লেটা দেখাই দিন মামা। ওয়াও, বেজেললেস, জি ধামাকা।
5 Mark 2 সনি, হ্যাঁ সনি 5 মার্ক 2, হ্যাঁ মাত্র 17,500 টাকা, 100% ওয়াটারপ্রুফ।
5 mark মানে তো ধামাকা, বরাবরের মতো ধামাকা। মামা 500 কেন আবার, কিছু কমাই দেন, 200 300 তাইলে 17,300।
হ্যাঁ সম্ভব না, আচ্ছা 200 কম, হ্যাঁ 300। হ্যাঁ এটা শুধু আমার বাইকনার চ্যানেল দেখে আসছেন এটা বলতে হবে।
ওকে, 17,300, 8 128, জি 3,
5 Mark 3 মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000। ওকে
আপনার 1 Mark 3, আর এটা দিতে তো হবেই।
মামা এটা একদম হাতে নিচে দিতেই হবে। ওয়াও, সেই ক্যাটাগরি একটা ডিভাইস কিন্তু 1 Mark 3, সনির ভিতরে 1 Mark 3 বলতে বোঝেন একটা সেই লেভেলের।
জি সেই সেই সেই
12 GB RAM, 256 GB phone memory, একদম ফ্রেশ কন্ডিশন। যেহেতু মামার কাছে আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে। মামা প্রাইস কত পড়বে মামা?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 28,000 টাকা, আরো 500 কম, আরো 500 কম।
অনলি মাত্র আরো 500 কম, আরো 500 কম।
হ্যাঁ 10 plus, Sony 10 plus, physical dual SIM.
ওকে, 10 plus, Physical dual SIM.
হ্যাঁ আপনার হচ্ছে কি আপনার মেমোরি কার্ডের স্লটও আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ইরফান ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। চলে আসছি বরাবরের মতো ইউজ ফোনের আরো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা কিন্তু জানেন আমি সেই সমস্ত শপে ভিডিও করে থাকি যে সমস্ত শপে ইউজ ফোন একদম 100% অরিজিনাল অথেন্টিক পাওয়া যায়, শুধুমাত্র সেই শপে গিয়ে ভিডিও করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। কারণ আমি চাই না যে আমার একটা ভুল ভিডিওর জন্য আপনারা ভুল লোকের কাছ থেকে ভুল প্রোডাক্ট কিনেন। আমি যে যে শপে গিয়ে ভিডিও করব অবশ্যই অবশ্যই তাদের থেকে নিঃসন্দেহে তাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো যে অবশ্যই যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারেও ফোন বিক্রি করে থাকে। আর যদি যমুনাতে আসেন অবশ্যই অবশ্যই তার শপটা ভিজিট করবেন। আসলে যে নিতে হবে তা না, তার শপে আসবেন, তার শপে বসবেন, প্রোডাক্ট দেখবেন, যদি পছন্দ হয় তার কথায় কাছে মিল থাকে অবশ্যই অবশ্যই তার কাছ থেকে ফোনটি পারচেস করবেন। চলে যাবো শপ ওনারের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মামা আপনার নাম কি?
আমার নাম শামীমুজ্জামান আজাদ।
শামীমুজ্জামান আজাদ।
জি
অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার যোগাযোগ করবেন তার সাথে।
জি, এটা হচ্ছে Dhaka Jamuna future park level 4 block A 41 D GSM Fixit SM mobile.
আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর স্ক্রিনে দেওয়া Number আছে, আপনি ফোন দিবেন, যমুনার যে কোনো প্রান্ত থেকে আপনাকে রিসিভ করে নিয়ে যাওয়া হবে ইনশাল্লাহ।
SM mobile. ইনশাল্লাহ। আজকে অফারটা কেমন দিবেন আপনি?
এই তো আমার বাইকনার চ্যানেল, এখানে কোনো অফারের কোনো হিসাব নাই, এখানে কোনো বলা হবে না যে কি অফার হবে, আমি মন থেকে দিব, কারণ আমার বাইকনার চ্যানেল অনেক দূর এগিয়ে যাক, এটাই আমার প্রত্যাশা, আশা প্রত্যাশা, ঠিক আছে?
অবশ্যই। আর আজকে কিন্তু জি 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 আলহামদুলিল্লাহ।
আজকে হিউজ হিউজ কালেকশন, মানে ইউজ ফোনের হিউজ কালেকশন।
জি মামা, যেহেতু আপনারা ইউজ ফোন বিক্রি করতেছেন, সেই ক্ষেত্রে এই ফোনগুলোর গ্যারান্টি কিভাবে দিতেছেন আপনারা?
হ্যাঁ, এটা হচ্ছে 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস,
7 দিনের ভিতরে কোনো কিছু হলে ফোন চেঞ্জ করে দেবেন, ফুল ফোন।
একবার চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ।
ওকে ঠিক আছে মামা, তাহলে শুরু করি নাকি?
হ্যাঁ, ভিডিও তো লম্বা করবো না, হিউজ, হ্যাঁ হিউজ কোয়ান্টিটি আছে, বেশি লম্বা করবো না, 10 মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ।
আমরা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হচ্ছে স্যামসাং। জি ওকে ঠিক আছে।
S21 ultra 100x zoom, ঠিক আছে?
S21 Ultra, জি জি
এটা সব ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 12 128, 12 256, 12 512, সব কিছু আছে আমাদের কাছে।
সবকিছু আছে আপনার কাছে।
হ্যাঁ, সব কিছু আছে, ঠিক আছে?
জি অবশ্যই।
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়া 42,000 টাকা, 43,000 টাকা, 45,000 টাকা।
তাহলে এটা প্রাইস বলে দেন মামা। 128 জিবি 42, 256 জিবি 43, আর 512 জিবি 45,000।
হ্যাঁ, 43, 45, 45,000।
S21 Ultra, ওকে।
হ্যাঁ, S20 ultra 100x zoom, এখান থেকে জুম লেন্স শুরু, ঠিক আছে?
সব সাথে পাচ্ছেন 12 জিবি RAM। এবার S20 ultra, আর জুম জুম শুরু স্যামসাং এর
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে গিয়ে 5000 এমপিয়ার ব্যাটারি, 5000 এমপিয়ার ব্যাটারি আপনার এটা দিয়ে চার্জের ছবি তুলতে পারবেন অনায়াসে, ঠিক আছে?
5000 অনায়াসে।
হ্যাঁ, আর কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, এটা হচ্ছে যে আপনার, হ্যাঁ, আপনার ওয়ান সিমের আছে আর ডুয়েল সিমের আছে, ঠিক আছে?
স্ন্যাপড্রাগন,
আপনার ওয়ান সিমেরটা পেয়ে যাবেন 34,000 টাকা, আর ডুয়েল সিম পেয়ে যাবেন 35,000 টাকা, 35,000 টাকা।
জি 35,000 টাকা।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই সবাই কিন্তু ফুল ভিডিও দেখবেন, ভিডিও না টেনে, কারণ আজকে ভিডিও জুড়েই থাকবে এরকম ধামাকা ধামাকা প্রাইস।
জি। তারপরে হচ্ছে গিয়ে S21 plus, S21 plus এটা হচ্ছে গিয়ে আপনার 8 128 জিবি আর 8 256 জিবি, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
S21 plus দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে আপনার কাছে।
হ্যাঁ জি, ইয়া 34,000 আর 35,000।
জি 34,000, 35,000, মানে 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, সবগুলো ভেরিয়েন্ট আপনার কাছে আছে।
জি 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 জি, হ্যাঁ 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 পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S21, S21 এটা হচ্ছে কি 8 128, 8 256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
S21, জি
8 128 যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি 28,000 টাকা, আর 8 256 হচ্ছে কি আপনার মাত্র 29,500 টাকা, 29,500, শুধু ইরফান ব্লগের জন্য, ঠিক আছে?
29,500 টাকা। ওকে, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে S20 5G, হ্যাঁ S20 5G, এটা হচ্ছে গিয়ে গ্রিন লাইন ইস্যু নেই, এটার গ্রিন লাইন ইস্যু নেই, ঠিক আছে?
S20 5G, জি আপডেট করা তাহলে
হ্যাঁ আপডেট করা। এটা হচ্ছে গিয়ে 12 128 জিবি, আজকে 8 128 জিবির দামে 12 128 জিবি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। কত রাখবেন মামা?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
কত দিবেন?
এটার দাম দিয়ে দেবো মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা S20 5G।
শুধু আমার বাইকনার চ্যানেল দেখে আসছেন এটা বলতে হবে, ঠিক আছে?
জি জি অবশ্যই। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে S10, S10, S10 এটা হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা, 8/128 জিবি।
Galaxy S10, জি 19,000, 19,500।
হ্যাঁ, 8/128 জিবি।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে A82।
82।
হ্যাঁ, A82, সেই লেভেল, সেই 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 একবারে সেই।
মামা এটা কিন্তু সেই লেভেলের ডিভাইস মামা, সেই স্ন্যাপড্রাগন 855 প্লাস, 4500 mAh battery, আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে, সেই লেভেলের একটা ফোন আমাকে দেন, ডিসপ্লেটা দেখাই দিই।
হ্যাঁ জি, হ্যাঁ
সবাই কিন্তু জানে, তারপর আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, দুর্দান্ত।
দেখেন ডিসপ্লেটা দেখেন মামা, দুর্দান্ত ডিসপ্লে। আমি যেটা ভিডিও করতেছি একটু ব্লার মোড ধরতেছে, এই যে দেখেন একদম কিন্তু অসাধারণ ডিসপ্লেটা।
জি,
যারা চাচ্ছেন যে
এটা হচ্ছে গিয়ে আপনার হালকা কার্ভ, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর হচ্ছে যে 4500 ব্যাটারি।
জি জি
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা, 22,000 টাকা।
অনলি 22,000। ওকে, ঝটপট অনলি 22,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ 22,000। 54, A54, এটা ফিজিক্যাল ওয়ান সিম আর একটা হচ্ছে ই সিম সাপোর্টেড, ঠিক আছে।
54, জি
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা। হ্যাঁ, 28,000 টাকা।
28,000 টাকা। ওকে, এরপরে A95G, মামা ডিসপ্লেটা দেখাই দিন মামা।
তারপরে A95G, A95G, এটা দুর্দান্ত হয়, অ্যামোলেড ডিসপ্লে, একবারে বেজেললেস, বেজেল নেই বললেই চলে, ঠিক আছে।
ওয়াও, বেজেললেস। জি
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
কত দিবেন?
এটার দাম দিয়ে দেবো 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
অনলি 19,000।
হ্যাঁ, 19,000 টাকা।
ওকে, এরপরে
তারপরে 53, A53,
6/128 না,
হ্যাঁ A53, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো?
কত দিবেন মামা?
এখানে একটা কথা আছে, কথার নাম খেথা।
জি বলেন।
এই যে দেখেন, একটু আনফ্রেশ, 2000 ডিসকাউন্ট, 2000 ডিসকাউন্ট, 22,500।
আনফ্রেশ একটু এটা। জি 2000 ডিসকাউন্ট,
আর এটা হচ্ছে 24,500, 24,500।
22,500, 24,500। ওকে, যেটা একটু আনফ্রেশ সেটা 22,500।
যে যেটা নেন কোনো সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে স্যামসাংয়ের F34, 6/128 GB, মাত্র 17,000 টাকা।
F34 628 GB. এই প্রাইসটা নিতে হলে কোথায় আসতে হবে?
Dhaka Jamuna Future Park, level 4, block A 41 D, GSM fixed, SM mobile. আর কার ব্লগ দেখে আসছেন একটু বলতে হবে, ঠিক আছে?
জি ইরফান ব্লগ, অবশ্যই কিন্তু এটা বলে আসতে হবে, নাহলে কিন্তু পাবেন না এই প্রাইসটা।
হ্যাঁ, মাও এগনার চ্যানেল, ঠিক আছে, একবারে সর্বোচ্চ ছাড় এই এখানে পাবেন।
জি জি অবশ্যই
আর আপনি আমার বাইকনা চ্যানেল দেখে আসছেন এটা বললে কিছু না কিছু গিফট দিয়ে দিব আমি।
অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার মন থেকে কিছু গিফট দিয়ে দেবো, আপনার চেয়ে নিয়ে নেবেন, ঠিক আছে?
ইরফান ব্লগ দেখে আসছি অবশ্যই বলতে হবে।
হ্যাঁ, অবশ্যই বলতে হবে, এটা আমার বাইক নেওয়ার জন্য, এটা চুপে চুপে বললাম।
এরপরে চুপি চুপি না?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার এই আপনার M52 5G।
52, জি
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 6/128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,500 টাকা, 500 টাকা।
22,500 টাকা।
তারপরে হচ্ছে নোট 9, নোট 9, এটা প্যাকেট বক্স।
নেক্সট মামা নোট 9, পেন ওকে, পেন ওকে।
হ্যাঁ হ্যাঁ, পেন ওকে, হ্যাঁ আছে আছে আছে, এই যে পেন, প্যাকেট বক্স।
নোট সিরিজের কিন্তু নিচে পেন থাকে, পেনটা একটু বের করে দেখাই দেন, শুধু পেনটা দেখাই দেন, বক্স না।
হ্যাঁ, এই যে অরিজিনাল পেন, অরিজিনাল পেন, ঠিক আছে।
এই যে পেন, নোট সিরিজ মানে পেন, জি একদম অরিজিনাল।
এটা দাম, এটা হচ্ছে কি আপনার 6/128, এটার দাম দিয়ে দেবো 20,000, 20,000, 20,000।
এটা কত জিবি মামা? কত রাখবেন বক্স সহ? 20,000।
আচ্ছা, 500 ডিসকাউন্ট, হ্যাঁ 19,500।
ওকে ঠিক আছে, 19,500। ওয়াও অসাধারণ।
A41 in display fingerprint, AMOLED display, এই যে দেখেন, ঠিক আছে।
A41, wow, AMOLED display, in display fingerprint, display দেখে নজর কাড়ে।
আর কি চাই, দামটা মাত্র একবার হাতের নাগালে।
কত?
এটা হচ্ছে কি আপনার হচ্ছে কি এটা জাপানিজ একটা ডিভাইস, এটা বাংলাদেশ মার্কেটে লঞ্চ করা হয় না।
জি জি জাপানিজ, তাহলে তো এটা ওয়ান সিম হবে মামা।
এই দেখেন ওয়ান সিম, ওয়ান সিম।
জি
এটা দাম দিয়ে দেবো মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, ঠিক আছে।
অনলি 14,000। ওকে, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে
ধামাকা।
5 Mark 2।
5 mark মানে তো ধামাকা, বরাবরের মতো ধামাকা।
সনি, হ্যাঁ, সনি 5 মার্ক 2, হ্যাঁ, মাত্র 17,500 টাকা, 100% ওয়াটারপ্রুফ।
মামা 500 কেন আবার?
হ্যাঁ, সম্ভব না।
কিছু কমাই দেন।
আচ্ছা, 200 কম।
200 300 তাইলে 17,300।
হ্যাঁ, 300। হ্যাঁ, এটা শুধু আমার বাইকনার চ্যানেল দেখে আসছেন, এটা বলতে হবে, ঠিক আছে?
ওকে, 17,300, 8 128। জি জি, 5 Mark 3
5 Mark 3, 5 Mark 3 মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000। ওকে, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার 1 Mark 3।
মামা এটা একদম হাতে নিচে দিতেই হবে।
আর এটা দিতে তো হবেই।
ওয়াও, সেই ক্যাটাগরি একটা ডিভাইস কিন্তু 1 Mark 3।
জি,
সনির ভিতরে 1 Mark 3 বলতে বোঝেন একটা সেই লেভেলের।
সেই সেই সেই
12 GB RAM, 256 GB phone memory, একদম ফ্রেশ কন্ডিশন। যেহেতু মামার কাছে আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে। মামা প্রাইস কত পড়বে মামা?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
অনলি 28,000।
তারপরে হচ্ছে গিয়ে 10 Mark 3, 10 Mark 3 মাত্র 14,500 টাকা, বাইকনের চ্যানেল 14,500 টাকা, ঠিক আছে?
ওকে, এরপরে 10 Mark 3 14,500। ওকে,
এটা খারোর বললেন না। আর এটা হচ্ছে যে হ্যাঁ, শুধুমাত্র 500 1000 টাকা কম পাচ্ছেন নিশ্চিত, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র যারা ভিডিও দেখবে তারাই। জি অবশ্যই।
এটা হচ্ছে 6 128 জিবি, 4500 mAh battery, ঠিক আছে? তারপরে হচ্ছে 10 Mark 2, 10 Mark 2 মাত্র 12,000 টাকা, আরও 500 কম, আরও 500 কম।
জি, এরপরে 10 Mark 2 মাত্র 12, আরো 500 কম, আরো 500 কম।
হ্যাঁ, 10 plus, Sony 10 plus, physical dual SIM.
Okay, 10 plus physical dual SIM,
হ্যাঁ, আপনার হচ্ছে কি আপনার মেমোরি কার্ডের স্লটও আছে, ঠিক আছে? আপনার হ্যাঁ স্টোরেজ বাড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই।
মেমোরি স্লটও আছে এর সাথে। এটা ফোনটা কিন্তু অনেক সুন্দর, হ্যান্ডি এবং হাতের ভিতরে বড়।
হ্যাঁ, অনেক সুন্দর। আর সনি তো সনি, সনি মানে ওয়াও, আর জাপানি, সনি মানে জাপানি।
ওয়াও, অনেক সুন্দর, সেই লেভেলে একটা চট্টগ্রাম পারবো মামা।
হ্যাঁ, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত, 12,000 টাকা, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
464 প্রাইস কত? প্রাইস কত? 12,000 টাকায় মাত্র, মাত্র 12,000।
Huge quantity, huge quantity, হ্যাঁ, স্টক।
wow, ও শুধুমাত্র ইরফান ব্লগ থেকে আসছে এটা বলতে হইব, নাহলে কিন্তু এই ডিভাইস 12,000 টাকা কোথাও পাবেন না।
হ্যাঁ, জি জি জি,
পুরা যমুনার চ্যালেঞ্জ, আর যমুনাতে তো কোথাও ডুয়েল সিম নাই, শুধুমাত্র আপনার কাছেই আছে।
না, জি জি।
আচ্ছা,
আর হচ্ছে গিয়ে XZ3, XZ3 curve display, curve display মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
XZ3 সনির curve display মাত্র 12,000। ওকে, এরপরে ডিভাইস মামা আপনার কাছে মোটরোলা ডিভাইস আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটরোলা কিছু ডিভাইস দেখাইন তো।
এই বেটা বক বক করস কেন কেন ভাইয়া,
এরপরে
কি আটকাইছিলে?
মামা, মামা এরপরে কোন ডিভাইসটা দেখাবেন?
কম্প্যাক্ট 02, সনির কম্প্যাক্ট 02, হ্যাঁ, 80,000 টাকা দেওয়ার ফোন।
কি 02 80,000 টাকা?
হ্যাঁ, 80,000 টাকা দেওয়ার ফোন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 10,000 টাকা, 10,000 না, 1,000 ডিসকাউন্ট, 9,000 টাকা, 9,000 টাকা, হ্যাঁ, 9,000।
কি কন? 1000, 9,000 টাকা। 80,000 থেকে ডাইরেক্ট 9,000।
আচ্ছা, এই যে এখানে আছে, এই হচ্ছে গিয়ে আপনার Aquos R6, R6 5000 ampere battery, Snapdragon 888, ঠিক আছে, 240 রিফ্রেশ হার্টজ।
ওয়াও, R6, ওয়াও, খালি উড়বেন শুধু।
হ্যাঁ, উড়বেন। আর কার্ভ ডিসপ্লে মাত্র মাত্র কত, 19,000, 20,000, 21,000, তিনটা ক্যাটাগরি পাবেন।
কত দিবেন? মাল তিনটা ক্যাটাগরি, প্রাইসও তিনটা ক্যাটাগরি।
হ্যাঁ, তিনটা ক্যাটাগরি। হ্যাঁ, Leica latest one, latest one, এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি।
ওকে, এরপরে Leica 1 8 12 256।
এটাও হচ্ছে, দেখেন দেখেন ফিঙ্গারটা কোথায় দেখছেন?
ওয়াও, অসাধারণ।
হ্যাঁ,
আমার গ্রিপটা দেখে আমার খুব মজা লাগে মামা।
অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
এই যে গ্রিপটা রয়েছে মালটার পিছনে একদম অসাধারণ গ্রিপটা দেখেন।
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। জি,
এই যে দেখেন গ্রিপটা দেখছেন, বর্ডার দিয়ে বাটনের সাইডে দেখেন যে সুন্দর গ্রিপ, ডোরা কাটা ডোরা কাটা।
হ্যাঁ, ডোরা কাটা।
মামা কত জিবি কত জিবি বললেন?
এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি।
12 256।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,500 টাকা।
কত রাখবেন? 888 গেমিং প্রসেসর, 23,500 টাকা মামার শপে আসলে।
জি জি, 23,500।
এরপরে
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে 06।
06, জি 13,000 টাকা।
হ্যাঁ, 06 মাত্র 13,000 টাকা।
রেনো 8, জি মাত্র 22,000।
রেনো 8 মাত্র 22,000 টাকা। হ্যাঁ, Reno 3 Pro 5G, Reno 3 Pro 5G, এই যে 8 128 GB, in display fingerprint R Dolby sound system.
এরপরে Reno 3 Pro 5G 8 128, in display fingerprint, Dolby sound system, আর কি চাই?
আর কি চাই, আর কি চাই?
সেই লেভেল একটা ডিভাইস। একটা ডিভাইসটা আমার হাতে দেন, ভিউয়ার্সদের দেখাই দিই।
হ্যাঁ, সেই লেভেল। হ্যাঁ,
আসলে একটা বহুল বিক্রিত ডিভাইস তো, এটা সম্পর্কে বলার কোনো কিছু নাই। এটা আপনার কার্ভ ডিসপ্লের ভিতরে স্ন্যাপড্রাগন ডিভাইস, অপ্পোর ভিতরে দুটাই আছে।
এটা ডুয়েল সিম, ওয়ান সিম সবই আছে, দুটোই আছে।
মানে বুঝতে পারছেন ভিউয়ার্স, আমার কাছে physical dual SIM, physical single SIM দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রাইস কত বললেন?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
21,000 টাকা। রেনো 3A, হ্যাঁ ছোট ভাই, এটাও ডুয়েল সিম, 6 128 জিবি।
ওকে, Reno 3, এটা ছোট ভাই,
এটার দাম দিয়ে দেবো ওয়ান সিম যেটা ওটা 14,000, ডুয়েল সিম যেটা ওটা 15,000 টাকা।
6 128 জিবি। মামা এটা কিন্তু সুপার অ্যামোলেড, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাংলাদেশ মার্কেটে লঞ্চই করে নাই, এটা কিন্তু।
জি জি, ইউএসএ ভেরিয়েন্ট সব।
আর এটা হচ্ছে মোটরোলা এইচ প্লাস, এই হ্যাঁ, এই এই
এটা কথাই তো বললাম। এই এই
ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে 5000 এমপের ব্যাটারি, আপনার ইউএস ভেরিয়েন্টের, 12 256 জিবি, 12 256 জিবি।
সমুদ্রের তো পানি ঢেউ খেলতেছে এখানে
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা।
মামা। এটা কিন্তু স্ন্যাপড্রাগন মামা, আর এটা কিন্তু আপনার 8K video record করে, ঠিক আছে?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর। জি জি জি, অসাধারণ, মাত্র 27,000, 27,000।
অসাধারণ। প্রাইস কত বলছেন মামা? মাত্র 27,000। ওকে, এরপরে
আর হচ্ছে গিয়ে এখানে আছে ওয়ান প্লাসের 8 5G, 8 5G, এটা 8 128 জিবি মাত্র 25,000।
OnePlus 8 5G 25,000, N200
তারপরে N200, N200, এটার দাম দিয়ে দেবো মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে রিয়েলমি C11, C11 মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, ঠিক আছে।
ওকে, C11 মাত্র 6,000। ওয়াও। এরপরে বালমুডা
তারপর বালমুডা, বালমুডা আছে, এটার দাম দিয়ে দেবো মাত্র 11,000 টাকা, 11,000।
মাত্র 11,000।
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে LG velvet, LG velvet হচ্ছে গিয়ে 19,500 টাকা, 19,500 টাকা।
LG velvet 19,500 টাকা।
এখানে কিছু বক্স মাল আছে, S21 39,000 টাকা।
ওকে জি, S21 39,000,
তারপরে হচ্ছে গিয়ে S21 plus 43,000 টাকা।
S21 plus 43,000 টাকা,
S22, S22 এটা 48,000 টাকা।
S22 48,000 টাকা,
তারপরে হচ্ছে গিয়ে S23, S23 এটা 65,000 টাকা।
S23 65,000।
তারপর Reno 4 Pro, হ্যাঁ Reno 4 Pro এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
Reno 4 Pro, জি কত দিয়ে দিবেন?
এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে Z Flip 3, Z Flip 3 আজকে ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো, হ্যাঁ মাত্র 32,000 টাকা, 32,000।
31,000 টাকা। Flip 3, জি আমাকে প্রাইস দিবেন মাত্র আরো 500 কমবো,
আচ্ছা কমাই দিলাম যান, তাহলে 31,500।
তার কত হইলো মামা? 31,500। এটা কিন্তু ফিচার্স আছে, ঠিক আছে, এটা শুধু এইভাবে দেখবেন তা না, এটা কিন্তু এইভাবেও দেখা যায়, দেখছেন?
জি জি জি। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে 71, A71, A71 8/256,
এই যে পিছনের ক্যামেরা। A70 8/256 কত রাখবেন?
হ্যাঁ 8/256, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। ওকে, ফুল বক্স সহ।
তারপরে S21 FE 35,000 টাকা।
S21 FE 35,000।
আচ্ছা হিউজ কোয়ান্টিটি আর আছে, আর কোয়ান্টিটি আছে, এখন আর ভিডিও লম্বা করবো না, আজকে এই পর্যন্তই।
জি জি জি,
আপনাদের জন্য একটা সুখবর আছে, সুখবরটা হচ্ছে আপনার হাতের যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
যেমন
দেখা গেছে আপনার হাতে একটা পুরোনো ফোন আছে, এখন আপনি আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, নিতেও মনে চায় কিন্তু নিতে পারেন না, তাই কী করবেন? আপনার ডিভাইসটা আমাদেরকে দিয়ে দেন, আমাদের কাছে যে কোনো ডিভাইস আপনার চয়েস হয় আপনি নিয়ে নেন।
নিয়ে যেতে পারবেন
সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস নিয়ে আসতে হবে, আপনার প্যাকেট বক্স থাকলে প্যাকেট বক্স, আপনার ক্যাশ মেমো থাকলে ক্যাশ মেমো, আর আপনার যদি এগুলো কোনোটাই না থাকে তাহলে বাবা মার আইডি কার্ডের কপি, আপনার আইডি কার্ডের কপি নিয়ে চলে আসেন, যে কোনোটা আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
আছে ইনশাআল্লাহ।
আর হচ্ছে এটা হচ্ছে কোথায় আসতে হবে, Dhaka Jamuna Future Park, level 4, block A, 41 D, GSM fixed, SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ফোন দেবেন। আমরা কিন্তু আরেকটা সুবিধা রেখেছি, 64 জেলায় কুরিয়ার করে থাকি, 64 জেলায় আপনি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আপনার আসার সমস্যা, আসতে পারেন না, ঠিক আছে, অনেক দূর, ঠিক আছে, অনেক টাকা খরচ হয়ে যাবে, সেক্ষেত্রে বিশ্বাসের সহিত আমাদেরকে আপনার অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে 2040 টাকা আপনার নগদ বা বিকাশ করতে হবে, বাকি টাকা কুরিয়ারের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর হচ্ছে ইএমআই করেও নিতে পারবেন, সব ফেসিলিটি আছে আমাদের কাছে, কোনো সমস্যা নাই। খালি আপনি মেন্টালি প্রস্তুতি নিয়ে আমাদের কাছে চলে আসেন, তাইলে আপনি সব কিছু পেয়ে যাবেন।
ওকে, তো দেখলেনই ভিউয়ার্স, মামার শপে কিন্তু হিউজ কালেকশন আছিল, বিশেষ করে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো কিন্তু অনেক অনেক ভালো একটা প্রাইস দিয়েছেন তিনি।
আল্লাহ হাফেজ।
অবশ্যই যাদের পছন্দ হয়েছে অবশ্যই তার সব কিন্তু আপনারা আসতে পারেন যমুনাতে আসলে, আর আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ডিভাইসগুলোর বাইরেও যদি কোনো ডিভাইস লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তাকে মেসেজ দিয়ে রাখতে পারেন, ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন, এবং কি ডাইরেক্ট কল দিয়েও তার সাথে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।